সেনার শক্তি দেখল বালুরঘাট, বার্তা স্পষ্ট, ভারত প্রস্তুত, শত্রু সাবধান। সীমান্তে যারা দিনরাত নির্ভীক প্রহরায়, আজ তাদেরই পরাক্রমের সামনে মাথা নত করল বালুরঘাট। দেশ জুড়ে যখন ভারতের শক্তি নিয়ে শত্রু শিবিরে নানামুখী ষড়যন্ত্র ও উস্কানির চেষ্টা চলছে, ঠিক সেই সময় বালুরঘাট স্টেডিয়ামে শুরু হলো সশক্ত সেনা সমৃদ্ধ ভারত মেলা, যা কার্যত দেশের সামরিক ক্ষমতার এক শক্তিশালী বার্তা পৌঁছে দিল দেশবাসীর পাশাপাশি ভারতের বিরোধীদের কাছেও। এই মেলায় ভারতীয় সেনার ঐতিহাসিক বোফর্স কামান থেকে শুরু করে আধুনিকতম অস্ত্র, যুদ্ধ সরঞ্জাম ও প্রযুক্তির প্রদর্শন একদিকে যেমন সাধারণ মানুষের কৌতূহল বাড়িয়েছে, তেমনই স্পষ্ট করে দিয়েছে ভারত শুধু শান্তিপ্রিয় নয়, প্রয়োজনে কঠোর জবাব দিতেও সম্পূর্ণ সক্ষম। শুধু মাটিতেই নয়, আকাশেও সেনা শক্তির নজির। ভারতীয় বায়ুসেনার হেলিকপ্টার উড়ানো ও প্যারাশুটে ঝাঁপানো জওয়ানদের নিখুঁত কৌশল কার্যত যুদ্ধক্ষেত্রের বাস্তব ছবি তুলে ধরেছে। মুহূর্তে মুহূর্তে সেই দৃশ্য করতালিতে ফেটে পড়ে স্টেডিয়াম। এই মেলার মূল লক্ষ্য যুব সমাজকে সেনাবাহিনীর প্রতি আকৃষ্ট করা ও মহিলা সশক্তিকরণে সেনার ভূমিকা তুলে ধরা। একই সঙ্গে দেশের প্রতিটি নাগরিককে মনে করিয়ে দেওয়া, যারা সীমান্তে লড়ছেন তাদের শক্তিতেই দেশ নিরাপদ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মেলার সূচনা করেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি বলেন, শক্তিশালী সেনাবাহিনী শক্তিশালী ভারতের ভিত্তি। ভারত শান্তিতে বিশ্বাসী, কিন্তু দুর্বল নয়। বালুরঘাটে শুরু হওয়া এই মেলা শুধু একটি প্রদর্শনী নয়, এ এক আত্মবিশ্বাসী ভারতের ঘোষণা, যেখানে বন্ধুদের জন্য সহযোগিতা আর শত্রুদের জন্য স্পষ্ট সতর্কবার্তা, ভারত প্রস্তুত।
নো your army, অর্থাৎ নিজের আর্মিকে জানো, সশক্ত আর্মি, সমৃদ্ধ ভারত, এই দুটো মোটো নিয়ে আজকে এই আর্মি মেলা বা এই প্রদর্শনী শুরু হয়েছে, যেখানে ভারতীয় সেনাবাহিনী তাদের পরাক্রম, যুদ্ধ কৌশল এখানে তারা প্রদর্শিত করেছে, অস্ত্রশস্ত্র প্রদর্শিত করেছে। বোফর্স থেকে শুরু করে একাধিক অস্ত্র সরঞ্জাম এখানে রাখা হয়েছে, যা আগামী দিনে আমাদের সেনাবাহিনীর কাজকে শুধু দেখাবেই নয়, যুব সমাজকে উদ্বুদ্ধ করবে ভারতীয় সেনাতে অংশগ্রহণ করার জন্য এবং ভারতীয় সেনাকে সেনাতে তাদের অংশগ্রহণ এবং ভারত মাতার সেবা করার জন্য। এবং আপনারা দেখেছেন যে বিভিন্ন যে সে মিউল হোক, অর্থাৎ রোবোটিক মিউল, অর্থাৎ রোবটের মাধ্যমে হাঁটাচলা করা কুকুর হোক, ড্রোন হোক বা অন্যান্য সামগ্রী হোক, এলএমজি থেকে শুরু করে সমস্ত আধুনিক বন্দুক, অস্ত্র শস্ত্র সমস্ত সম্ভার এখানে আনা হয়েছে। সেজন্য ভারতীয় আর্মিকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে ওয়েদার খারাপ জন্য এখন আমাদের প্যারাট্রুপিংটা হলো না, দুপুরবেলা প্যারাট্রুপিং হবে, অর্থাৎ হেলিকপ্টার থেকে প্যারা জাম্প করবে প্যারাশুট নিয়ে, সেটাও হবে আড়াইটে তিনটে নাগাদ হবে রোদ উঠলে পরে, কারণ এখন মাত্র পাঁচশো মিটার ভিজিবিলিটি আছে, কমসে কম দেড় হাজার মিটার ভিজিবিলিটি দরকার, না হলে সেটা করা সম্ভব নয়। আজকে এই দেখুন, বালুরঘাটে বালুরঘাটে এই জন্যই যে বালুরঘাটের মানুষ শুধু নয়, উত্তরবঙ্গে এই ধরনের কার্যকলাপ হয়নি। আজকে উত্তরবঙ্গের মান প্রথম এইখানে হলো। এবং শুধু তাই, আজকে আপনাদের সামনে যারা খুকরি ড্যান্স বা গাদরা বা অন্য কিছু করে দেখালো, তারা বিজয় দিবসে কলকাতাতে করে। অর্থাৎ শুধু কলকাতা কেন্দ্রিকতায় নয়, কলকাতা, বালুরঘাট সমস্ত কিছু একত্রিতভাবে একসাথে যেটা কলকাতাতে হয় সেটা এখানেও হবে, এটা আমাদের আশা।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।